ড্যানিউব গ্রুপের মিলানো ব্র্যান্ডের উৎপাদিত পণ্য সামগ্রী ওমানের রিয়েল এস্টেট খাতের ক্রমবর্ধমান বিকাশে অবদান রেখেছে। দিন দিন দেশটিতে মিলানো ব্র্যান্ডের স্যানিটারি ওয়্যার ও গৃহ নির্মাণে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। তাদের উৎপাদিত পণ্য ওমান সহ বিশ্ববাজারে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে গতকাল আয়োজন করা হয় ডিলারশিপ প্রতিনিধি সম্মেলন। মাস্কাটের 5 তারকা হোটেল সাংরি লা বার আল জিসা রিসোর্টে অনুষ্ঠিত মিলানো ডিলার ইভেন্টে 600 জনেরও বেশি ডিলারের অংশগ্রহণে সেরা নির্বাচিত হন প্রবাসী ব্যবসায়ী সিআইপি নেসার উদ্দিন। বিশ্বের নানান দেশের ডিলারদেরকে পিছনে ফেলে সেরা হয়ে বাংলাদেশের সুনাম বৃদ্ধি করেছেন বলে জানান অনুষ্ঠানের আগত অতিথিরা। অ্যারাবিয়ান সিটির মালিক সিআইপি নেসার উদ্দিন বলেন, মিলানোর পণ্যের গুণগত মান, আধুনিক টিকসই ডিজাইন ক্রেতাদের আকর্ষণ করেছে। তার অ্যারাবিয়ান সিটির মাধ্যমে ওমানের অজপাড়া গ্রামে মিলানোর উৎপাদিত পৌঁছে যাচ্ছে বলে নেসার উল্লেখ করেন। অনুষ্ঠানে ড্যানিউব গ্রুপের ভাইস চেয়ারম্যান আনিস সাজান, মিলানোর পরিচালক সোহেল সাজান সহ বিশ্বের নানা দেশের ডিলারেরা উপস্থিত ছিলেন। ওমানের রিয়েল এস্টেট এবং বিলাসবহুল আবাসন প্রকল্পের উত্থানের সাথে সাথে মিলানো ব্র্যান্ডের বাথরুম পণ্য, স্যানিটারি ওয়্যার ও ওয়াটার হিটারের চাহিদা বৃদ্ধি পেয়েছে। ড্যানিউব গ্রুপের ভাইস চেয়ারম্যান আনিস শাহজাহান বলেন, ওমান সত্যিই আমাদের উঠতে সাহায্য করেছে এবং মিলানকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। এর পিছনে ওমানের ব্যবসায়ীরা তাদের প্রবৃদ্ধির মূল কারণ বলে উল্লেখ করেন। তিনি আরও বলেন, ওমানের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা এই ডিলারেরা তাদের মূল চালিকা শক্তি। মিলানোর পরিচালক সাহেল সাজান বলেন, ওমান এই যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ধরনের ইভেন্টগুলি আমাদের সরাসরি আমাদের ডিলার নেটওয়ার্কের সাথে সংযোগ স্থাপনের, নতুন উদ্ভাবন প্রবর্তনের এবং ওমানের ক্রমবর্ধমান রিয়েল এস্টেট বাজারের দ্বারা সৃষ্ট অসাধারণ সুযোগগুলি কাজে লাগানোর সুযোগ দেয়। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন আগত অতিথিরা।